এবং আমি হাফসাতুন্নেসা।
নরসিংদীর রায়পুরায় বর্তমান ও সাবেক চেয়ারম্যানের সমর্থকদের মধ্যে সংঘর্ষ চলছে। এখন পর্যন্ত ৩ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় পুলিশের ৫ সদস্য সহ আরও অন্তত ২০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। পুড়িয়ে দেওয়া হয়েছে অর্ধ শতাধিক বাড়িঘর। এলাকাবাসী জানায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কয়েকদিন ধরেই নীলক্ষা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান তাজুল ইসলাম এবং সাবেক চেয়ারম্যান আব্দুল হকের সমর্থকদের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এরই জের ধরে সকালে আওয়ামী লীগ সমর্থিত দু গ্রুপ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় আমিরাবাদ ও সোনাকান্দি গ্রামের বাড়ি ঘরে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করা হয়। এতে ঘটনাস্থলেই মানিক ও খোকন সহ ৩ জনের মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আহত অবস্থায় ২০ জনকে উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে এলাকায় উত্তেজনা বিরাজ করায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থল থেকে ৫ জনকে আটক করা হয়েছে।
তাজু চেয়ারম্যানের পক্ষের লোকরা পিছনে সরে যায় এবং হক চেয়ারম্যানের গ্রুপের লোকেরা তখন ব্যাপকভাবে হামলা শুরু করে এবং বাড়ি ঘরদোর জ্বালাও পোড়াও লুটপাটের চেষ্টা করে। তখন পুলিশ এগুলো বাধা দেয়। বাধা দিলে তখন পুলিশের উপরে তারা ককটেল নিক্ষেপ করে, ট্যাটা নিক্ষেপ করে, এমনকি ফায়ার আর্মসও তারা ইউজ করেছে বলে আমরা জানতে পেরেছি। তো এই ঘটনায় আমাদের রায়পুরা থানার ওসি নিজে আহত হয়েছেন, বোমার স্প্লিন্টারে আহত হয়েছেন। গ্যাস গান ইউজ করে, শর্ট গান ইউজ করে আমরা অনন্যপায় হয়ে আমরা ফায়ার ওপেন করেছি নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার নির্দেশে।
আমরা চেষ্টা করেছিলাম যে কোনো গুলি বর্ষণ না করে জনগণকে বুঝিয়ে নিরস্ত করা যায় কিনা। পুলিশ সেই চেষ্টাই করেছে যাতে যত কম বেশি হতাহত সংখ্যা কমিয়ে বিষয়টি নিয়ন্ত্রণ করা যায় কিনা। কিন্তু আজকে সকালে এর মধ্যে আমরা এখনো বলবো না, এটা পুলিশের তদন্তের বিষয়, হয়তো অন্য কোনো ইন্ধনও থাকতে পারে, এটা পুলিশ পরে নিশ্চয়ই তদন্ত করে বের করবে। যে কারণে আজকে পরিস্থিতি একটু বেশি অশান্ত হয়েছিল।
দর্শক, নরসিংদীর এই ঘটনাস্থলে এই মুহূর্তে আছেন সহকর্মী আশিকুর রহমান পিয়াল। সবশেষ খবর জানতে মুঠোফোনে কথা বলবো তার সঙ্গে। পিয়াল, এখন কি অবস্থা দেখছেন রায়পুরার?
পারমিতা, আসলে আপনি যেমনটি বলছিলেন, আসলে রায়পুরা উপজেলার যে নীলক্ষা ইউনিয়নের গ্রামটি আছে, আসলে বিগত কয়েক দশক ধরে আসলে এই এলাকা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আসলে দুই দল চেয়ারম্যান প্রার্থীর মধ্যে আসলে এই সংঘর্ষ চলে আসছে এবং বিগত সময়ে আসলে এই সংঘর্ষগুলো চলছে। তারই ধারাবাহিকতায় আসলে আজকে গত 3 দিন যাবৎ যে আওয়ামী লীগের যে জয়ী চেয়ারম্যান আছে তাইজুল ইসলাম এবং পরাজিত চেয়ারম্যান যে আব্দুল হকের সমর্থকেরা আসলে গত কয়েকদিন যাবৎ তারা সংঘর্ষে লিপ্ত এবং বিভিন্ন এলাকায় এর আগেও কয়েক মাস আগে যখন নির্বাচনের পরপর তাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং লুটপাটও হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, সেই ধারাবাহিকতায় কিন্তু এই গত 3 দিন যাবৎ আসলে এই সংঘর্ষ এলাকায় আসলে চলছে। এবং এলাকা আসলে এই দুই চেয়ারম্যানের মধ্যেই কিন্তু আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই কিন্তু এই সংঘর্ষগুলো আসলে প্রতিনিয়ত এলাকায় চলছে। এবং আজকে যে ঘটনাটা আসলে সকাল থেকে আসলে এই সংঘর্ষের সূত্রপাত হয় যে এক পক্ষ আরেক পক্ষকে কিভাবে ঘায়েল করতে পারে, সেভাবে আসলে তারা আসলে আজকে মাঠে নেমেছিল। এবং নেমে পুলিশ যখন আসলে এই সংঘর্ষের যখন জড়িয়ে পড়ে এলাকার লোকজন, তখনই কিন্তু পুলিশ আসলে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। যখন পুলিশ আসলে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় তখন আসলে এলাকায় ম্যাজিস্ট্রেট মোতায়েন করা হয়। ম্যাজিস্ট্রেটের নির্দেশে আসলে রাবার বুলেট, টিয়ার শেল এবং গুলি বর্ষণ করে। সেই ক্ষেত্রে আসলে এই পর্যন্ত চারজন, শেষ খবর পাওয়া পর্যন্ত আসলে চারজন এলাকায় আসলে পুলিশের গুলিতে মারা গেছে এবং সেটা হচ্ছে গিয়ে এলাকাবাসী দাবি করছে যে এটা পুলিশের গুলিতে মারা গেছে। আর বাকিরা যারা আহত হয়েছে আসলে গ্রেফতারি।
পিয়াল, সংঘর্ষ কি এখনো চলছে?
হ্যাঁ পারমিতা, আসলে সংঘর্ষ থেমে থেমে এখন সংঘর্ষ চলছে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আসলে সংঘর্ষটা আসলে থেমে থেমে, অন্ধকারের আচ্ছন্ন গ্রাম, এটা পুরো একটা গ্রাম, সেই অনুযায়ী আসলে অন্ধকারে আসলে কোনো কিছু দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
তারা থেমে থেমে আসলে সংঘর্ষ চলছে এবং পুলিশ একটা অবস্থান নিয়ে রেখেছে যেন নিয়ন্ত্রণ করতে পারে এই সংঘর্ষটা। তো আশেপাশের গ্রামগুলো যতটুকু পারছে আসলে পুলিশ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এই পর্যন্ত পাঁচজনকে আটকও করেছে পুলিশ। তো যারা আহত হয়েছে পারমিতা, আমি বলি, তারা গ্রেফতারির ভয়ে আসলে যেটা নরসিংদী জেলা হাসপাতাল বলেন, সদর হাসপাতাল বলেন, তারা এদিকে চিকিৎসা নিতে আসছে না। তারা পার্শ্ববর্তী জেলায় যেরকম নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া এবং ভৈরবে, ওই পার্শ্ববর্তী এলাকা আসলে চলে যাচ্ছে তারা চিকিৎসা নেওয়ার জন্য গ্রেপ্তার।
পিয়াল, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার কাছে আবারও যাব, যদি কোনো ধরনের আপডেট থাকে এই সংবাদে আপনার কাছ থেকে জেনে নেব। দর্শক, আমরা ফোনে কথা বলছিলাম রিপোর্টার আশিকুর রহমান পিয়ালের সঙ্গে। নরসিংদীতে রায়পুরায় যে সংঘর্ষ হয়েছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তারই।